আসছে কোরবানি ঈদে তুফান সিনেমাটিকে ইন্ডিয়ায় রিলিজ দেওয়া হবে না। দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত এই সিনেমাটা শুধুমাত্র বাংলাদেশেই মুক্তি পাবে। ঈদের দিন থেকে শুধুমাত্র বাংলাদেশে চলা শুরু হবে, ইন্ডিয়াতে চলবে না। কেন চলবে না? হ্যাঁ, সেটারই ব্যাখ্যা দিব, সেইটা নিয়েই কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি একটা পোস্ট করছেন। ওই তুফান সিনেমার একটা পোস্টার দিয়ে তার ক্যাপশনে লিখেছেন, this Eidul Azha across Bangladesh. মানে এটা শুধুমাত্র ঈদুল আজহাতে বাংলাদেশের জন্য, not India. কেন? এটা তো বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গা জুড়েই এটা কিন্তু সেই একটা হাইপ। আচ্ছা, ইন্ডিয়া থেকে 67টা ইউটিউব চ্যানেলে এই তুফান সিনেমার টিজার নিয়ে পজিটিভ রিভিউ দিছে। ইন্ডিয়ার হলে চালাইলে দর্শক যাবে দেখতে, এই তুফান দর্শক হলে টানতে পারবে। তারপরেও ইন্ডিয়াতে অফ রাখছে। পাকিস্তান থেকে 22টা ইউটিউব চ্যানেল থেকে এই তুফান সিনেমার টিজার নিয়ে পজিটিভ রিভিউ দিছে। আর বাংলাদেশটা তো বাদই দিলাম, 450-র কাছাকাছি পজিটিভ রিভিউ দিছে বাংলাদেশ থেকে। তো কি একটা হাইপ এই তুফান সিনেমার, বুঝতেই পারছেন। এখন সবার ডিসিশান, হ্যাঁ এটা ফাইনাল ডিসিশান যে ঈদের দিন থেকে ইন্ডিয়ায় অফ রাখবে, ইন্ডিয়ায় চলবে না, কিন্তু ঈদের দিন বাংলাদেশে চলবে। একটাই ভয়, পাইরেসির ভয়। হ্যাঁ, একটা বড় বাজেটের সিনেমা, সেটা নিয়ে তো পাইরেসির ভয় থাকবেই। এটা মোটামুটি শিওর, ইন্ডিয়ায় যদি ঈদের দিন চলা শুরু হয় তাহলে সেকেন্ড হাফ কমপ্লিট হইতে হইতে সিনেমাটা পাইরেসি হয়ে যাবে। এত বড় বাজেটের সিনেমা যদি একদিন চলার পরে পাইরেসি হয়ে যায় তাহলে কত বড় একটা ইফেক্ট পড়বে ব্যবসায়ী, কত বড় একটা ধাক্কা খাবে। এই জন্য জাস্ট ইন্ডিয়া রিলিজটা অফ রাখছে। হ্যাঁ, এইটা বলছি না যে বাংলাদেশি সিনেমা বলে এটা পাইরেসি হবে। অ্যাকচুয়ালি ইন্ডিয়া অনেক বড় একটা দেশ, ওখানে পাইরেসি ঠেকানো অনেক কঠিন। হ্যাঁ, চেষ্টা করছে, বাট কঠিন। ইন্ডিয়াতে যে সিনেমার হাইপ যত বেশি থাকে সেটা তত দ্রুত পাইরেসি হয়। হ্যাঁ, দেবের সিনেমা পাইরেসি হচ্ছে, জিতের সিনেমা পাইরেসি হচ্ছে। তো এই পাইরেসির ভয়ে ইন্ডিয়াতে মুক্তিটা অফ রাখছে। ডিসিশন হচ্ছে এমন যে ঈদের দিন থেকে যদি বাংলাদেশে চলা শুরু হয়, এক সপ্তাহ 10 দিন 15 দিন একটানা চললে আশা করা যায় তুফানের প্রত্যেকটা শোই হাউসফুল যাবে। তো 15-20 দিন যদি চালানো যায় তাহলে বাংলাদেশ থেকেই অল টাইম ব্লকবাস্টারের একটা তকমা পেয়ে যাবে। পুরোপুরি সিনেমার একটা ব্যবসা হয়ে যাওয়ার পরে সিনেমাটা ইন্ডিয়ায় ঢুকবে, তারপরে যে কয়দিন ব্যবসা করে নিতে পারে, কারণ ইন্ডিয়ায় খুব বেশি হলেও পরের দিন পাইরেসি হয়ে যাবে। তো তার আগে একটা ব্যবসা করে নেওয়া, হ্যাঁ আমার কাছেও মনে হয়েছে একটা উত্তম ডিসিশন। তো আপনারা কি মনে করেন? আর তুফানের অপেক্ষায় আছেন কে কে, কমেন্ট করে জানাবেন। আর বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।